ইনসানিয়াত বিপ্লব আমরা মানুষ হিসাবে আমাদের জীবনের সত্যের পরিচয়, মানুষ হিসাবে আমাদের জীবনের সত্যভিত্তিক সংজ্ঞা, যে সকল বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে আমাদের যে আত্মপরিচয়, সকল বস্তুর ঊর্ধ্বে অর্থাৎ ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গ সব কিছুর ঊর্ধ্বে যে আমাদের জীবনের সত্য, জীবন যে কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলো, রেসালাতের আলোকে, এবং মানুষ হিসাবে আমাদের সব মানুষের যে প্রাকৃতিক মানব জাতীয়তা তা পুনরুদ্ধার করা, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক সাম্য এবং স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির ভালোবাসা, স্রষ্টার ভালোবাসা সব মানুষের ভালোবাসা ভিত্তিক একটা মানবিক অখণ্ড সমাজ, মানবিক রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলা এবং সেজন্য যে প্রক্রিয়া হিসেবে মানবতার রাজনীতি প্রবর্তন করা। বর্তমান বিশ্বে দুইটা রাজনীতি আছে, একটা ধর্মের নামে রাজনীতি আর একটা জাতীয়তাবাদী রাজনীতি। কিন্তু ধর্মের নামে আমরা যে রাজনীতিটা দেখি, এটা আসলে ধর্মের শিক্ষার বিপরীত। ধর্মের নামের অপব্যবহার, ধর্মের আবেগ অনুভূতিকে ব্যবহার করে ধর্মরাষ্ট্র বলে একক ধর্মের রাষ্ট্রের নামে যারা ক্ষমতাসীন তাদের মতবাদকে চাপিয়ে দিয়ে ধর্মের আসল সত্যকে উৎখাত করা। ধর্ম অরিজিনালি স্রষ্টা, স্রষ্টার রাসূল, স্রষ্টার সৃষ্টি। এক্ষেত্রে ধর্মকে সৃষ্টির বিরুদ্ধে, স্রষ্টার বিরুদ্ধে ব্যবহার করা হয়। ধর্মের নামে অন্য অন্য ধর্মের লোকদের উপর জুলুম করা হয়, ধর্মের নামে সত্য আর জ্ঞানের প্রবাহকে রুদ্ধ করা হয়, ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদকে, অন্যায় অবিচারকে ধর্ম হিসাবে চালিয়ে দেওয়া হয়। সেটা আমরা এখন বর্তমান যুগে ইসলামের নামে এবং অন্যান্য সব ধর্মের নামে দেখতে পাই যে যারা ক্ষমতাসীন তারা তাদের ধর্মকে, তাদের মতবাদকে, তাদের অন্যায় অবিচারকে, তাদের স্বৈরতন্ত্রকে চালিয়ে দিচ্ছেন। আজকে আল আরবে সৌদি ওয়াহাবিবাদ যে এক গোষ্ঠীর রাজতন্ত্র, ঠিক ইরানে একটা আরেকটা শিয়াবাদী একটা পাশবিক স্বৈরতন্ত্র, ঠিক আফগানিস্তানের তালেবান ইসলামের নামে যে একটা দস্যুবৃত্তি, কোনো মানুষের অধিকার নাই, স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নাই, যে স্বাধীনতা সব মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, ইসলাম দান করেছে। তাই ইসলামের যে আসল শিক্ষা, সব ধর্মের যে আসল মূল্যবোধ, অর্থাৎ সবার জীবনের মালিক আল্লাহ, সবার জীবনের অথরিটি আল্লাহ রাসূল, এবং প্রত্যেক মানুষকে তার জীবনের একটা আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, দুনিয়ার মালিকানা, জীবনের স্বাধীনতা দেওয়া হয়েছে। এটা অথরিটি অফ লাইফ, এটা ফ্রিডম অফ লাইফ, এটা given by kind Allah and his beloved holy রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা কেউ লঙ্ঘন করতে পারে না। আমরা এখন দেখি যে ধর্মের নামেই স্রষ্টার দেওয়া স্বাধীনতা অধিকার রুদ্ধ করা হয়, লঙ্ঘন করা হয়, এবং এই ধর্মের নামে রাজনীতিটা উগ্রবাদ, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা রূপে এখন পৃথিবীতে খুন, জুলুম, অবিচারের একটা উৎস হিসেবে কাজ করছে। তো ধর্মের আসল রাজনীতি আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, আমরা দলিল দিয়ে প্রমাণ করতে পারি যে সেটা মানবতার রাজনীতি, অর্থাৎ স্রষ্টার ভালোবাসায় সব সৃষ্টির কল্যাণ, স্রষ্টা সব সৃষ্টিকে যে অধিকার স্বাধীনতা দান করেছেন, নিরাপত্তা দান করেছেন, কেউ কাউকে খুন করতে পারে না, কারো বিশ্বাস আদর্শ কেউ নিষিদ্ধ করতে পারে না ক্ষমতার বলে, কেউ কোনো কিছু চাপিয়ে দিতে পারে না। এবং ধর্মের যে মৌলিক শিক্ষা, কলেমার চেতনার যে মৌলিক শিক্ষা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বপ্নের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দান করেছেন যে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, যার জীবন যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, যার যার মত পথ বিশ্বাস, যার সত্য তার কাছে। এটা কেউ ক্ষমতার বলে নিষিদ্ধ করে, ক্ষমতার বলে অন্য কিছু চাপিয়ে দেওয়াটা এটা ধর্ম নয়, এটা রাজনীতিও নয়, এটা দস্যুতা, এটা পাশবতা, এটা হিংস্রতা। এটাই এখন একক ধর্মের নামে চলছে। এখানে ধর্ম বিলুপ্ত হচ্ছে, ধর্মের নামে অধর্ম কায়েম হচ্ছে। অপরদিকে যে জাতীয়তাবাদী রাজনীতি, এটা জীবনকে স্বীকার করে না, জীবনকে বস্তুভিত্তিক বস্তুর ভিত্তিতে ব্যাখ্যা করে, অর্থাৎ ভাষা, গোষ্ঠী, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে জীবনের সত্য, স্রষ্টার নামে জীবনের সত্য অস্বীকার করে মানুষে মানুষের কৃত্রিম ভেদাভেদ, ভাষার ভিত্তিতে, গোত্রের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে মানুষে মানুষে পরস্পর বৈষম্য, বিদ্বেষ, বিভেদ জাতীয়তাবাদের নামে তৈরি করে, জাতীয়তাবাদী রাজনীতির নামে চাপিয়ে দিয়ে অখণ্ড মানবতাকে খণ্ডিত বিখণ্ডিত ধ্বংস করছে, অখণ্ড দুনিয়াকে ধ্বংস করছে, সম্পদের প্রবাহকে ধ্বংস করছে। পৃথিবীতে আজকে যে বিদ্বেষ, বৈষম্য, যুদ্ধ, বিগ্রহ, পারস্পরিক শত্রুতা, এটার পিছনে আছে এই একক ধর্মের নামে এই স্বৈর রাজনীতি এবং এবং বস্তুবাদী চেতনার ভিত্তিতে মানব সত্তাকে, মানবিক দৃষ্টিকে, মানবিক চেতনাকে, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক ঐক্যকে ধ্বংস করে যে মানব পারস্পরিক শত্রুতার ভিত্তিতে, বিদ্বেষের ভিত্তিতে যে রাজনীতি, খণ্ড বিখণ্ড করে পরস্পরকে শত্রু করিয়ে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত করে পরস্পরকে খুন জুলুমের যে রাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতি, বস্তুবাদী রাজনীতি, এই ধর্মের নামে অপরাজনীতি এবং জাতীয়তাবাদী যে মানবতা বিরোধী রাজনীতি, এই দুইটা রাজনীতি থেকে জীবনকে, মানবতাকে রক্ষা রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্যই আমরা মানবতার রাজনীতি প্রবর্তন করতে চাচ্ছি। অরিজিনালি মানবতার রাজনীতি মানবতার উৎস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান, এটার ভিত্তি মানবিক ভ্রাতৃত্ব, এটার ভিত্তি স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির ভালোবাসা, সবার কল্যাণ করা, এটার ভিত্তি সব মানুষের জীবনের আত্মমালিকানা, যে আমার মালিক আমি, এই মালিকানাটা আমি স্রষ্টা প্রদত্ত, আমি বিশ্ব নাগরিক, বিশ্বের সব সম্পদের আমি মালিক, স্রষ্টা প্রদত্ত ভাবে, স্রষ্টা রাসূল প্রদত্ত ভাবে, যে আলো বাতাস মাটি পানি অক্সিজেনের মতো রাষ্ট্র সবার, দুনিয়া সবার, কেউ কাউকে জুলুম করতে পারে না। রাষ্ট্র হবে কেবল মানবতা ভিত্তিক, জীবন ভিত্তিক, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের নিরাপত্তা ভিত্তিক, সব মানুষের মালিকানা ভিত্তিক। তো এই এই যে সব মানুষের অধিকার স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, মালিকানা ভিত্তিক যে রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, সেটা প্রবর্তনের নামেই ইনসানিয়াত বিপ্লব, যার মূলে আছে জীবনের সত্য, স্রষ্টার নামে জীবনের সত্যকে উপলব্ধি করা এবং মানবিক গুণাবলী, মানবিক বৈশিষ্ট্য, সব মানুষকে ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধন করা এবং সব মানুষকে এই খুন জুলুমের রাজনীতি থেকে উদ্ধার করা, মানবতার রাজনীতি প্রবর্তন করা। তাই আমরা মানব জীবনকে রক্ষার জন্যই, সব মানুষের নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার ফিরিয়ে আনার জন্যই, সব মানুষকে শোষণ, জুলুম, অবিচার, পাশবতা থেকে, একক গোষ্ঠীবাদী রাজনীতির স্বৈরতা থেকে, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জাতীয়তাবাদী চেতনার অপরাজনীতি থেকে মুক্ত করে মানুষ মানবতার দুনিয়া, মানবতার রাষ্ট্র আবার ফিরিয়ে আনার জন্যই ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, জীবন মানবতার অপরিহার্য এই সংগঠন, এই আন্দোলন, এই বিপ্লব কাজ করছি।